আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিট। আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ শাহেদ। সুখে ভরবে আগামী দিন, পেনশন স্কিম সর্বজনীন, এ স্লোগানকে সামনে রেখে মহেশখালীতে সর্বজনীন পেনশন স্কিম সেবা প্রদানে উপজেলা পরিষদ মিলনায়তনে রেজিস্ট্রেশন বুথ স্থাপন করা হয়েছে। আজ সকালে এ কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মা। এ সময় উপস্থিত ছিলেন সরকারি কর্মকর্তা ও ইউনিয়ন পরিষদ সচিব সহ সংশ্লিষ্টরা। বিভিন্ন শ্রেণী পেশার লোকজনকে সর্বজনীন পেনশন স্কিমে অন্তর্ভুক্ত করার আহ্বান জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুরাতন উপজেলা পরিষদ মিলনায়তনে রেজিস্ট্রেশনের জন্য হেল্প ডেস্ক খোলা থাকবে। উখিয়ায় গহীন পাহাড়ে রোহিঙ্গা সন্ত্রাসী সংগঠন আরসার আস্তানায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ অস্ত্র, গ্রেনেড ও রকেট সেল উদ্ধার করেছে র্যাব। এ সময় আরসা কমান্ডার মাস্টার সলিমুল্লাহ ও তার সহযোগীকেও আটক করা হয়েছে। বুধবার ভোররাতে উপজেলার রোহিঙ্গা ক্যাম্প বিশ এক্সটেনশনের পাশের পাহাড়ে এই অভিযান চালানো হয়। র্যাব পনেরো এর অধিনায়ক lieutenant colonel H M Sajjad Hossain এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, পাহাড়ে সন্ত্রাসীদের অবস্থানের খবর পেয়ে অভিযান চালায় র্যাব। এ সময় সন্ত্রাসীদের সঙ্গে র্যাবের গুলি বিনিময় হয়। এক পর্যায়ে মাস্টার সলিমুল্লাহ ও তার সহযোগীকে আটক করা হয়। তিনি আরও বলেন, গহীন পাহাড়ে আরসার আস্তানা থেকে বিপুল পরিমাণ অস্ত্র, গ্রেনেড ও রকেট সেল উদ্ধার করা হয়েছে। এদিকে উদ্ধারকৃত বিস্ফোরক, গ্রেনেড, আইইডি এবং রকেট সেল ধ্বংস করতে ঘটনাস্থলে পৌঁছেছে সেনাবাহিনীর বোমা নিষ্ক্রিয়করণ দল। উখিয়ায় লেবু জাতীয় ফসলের সম্প্রসারণ, ব্যবস্থাপনা ও উৎপাদন বিষয়ক কৃষক উদ্বুদ্ধকরণ সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। কৃষি সম্প্রসারণ বিভাগের আয়োজনে উদ্বুদ্ধকরণ সভায় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা নিজাম উদ্দিন। সভায় বিভিন্ন জাতের লেবু, মাল্টা, কমলা চাষে চারা সংগ্রহ, জায়গা নির্বাচন, রোপণ পদ্ধতি, পরিচর্যা ও ফলন উৎপাদন সহ গুরুত্বপূর্ণ বিষয়ে গুরুত্বারোপ করা হয়। এ সময় উপজেলা উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা, উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা ও কৃষক মাঠ স্কুলের ফ্যাসিলিটেটরগণ উপস্থিত ছিলেন। মহেশখালী উপজেলার ছোট মহেশখালী ইউনিয়নের দুই কিলোমিটার চেংছড়ি খাল পুনঃখনন কাজ শুরু হয়েছে। বাংলাদেশ কৃষি দুঃখিত বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি কর্তৃক বাস্তবায়নাধীন চট্টগ্রাম ও কক্সবাজার জেলায় ভূপরিস্থ পানির মাধ্যমে সেচ উন্নয়ন প্রকল্প এর আওতায় আজ সকালে খালের পুনঃখনন কাজের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মা। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ নাসিরুল আলম, স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মইনুল ইসলাম রিয়ান শিকদার সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। উপজেলা নির্বাহী অফিসার মিকি মার্মা বলেন, খালটির পুনঃখনন কাজ বাস্তবায়ন হলে বর্ষায় পানি আটকে রেখে সেচ কাজে ব্যবহার করা সম্ভব হবে। ফলে ভূগর্ভস্থ পানির উপর চাপ কমবে। তাছাড়া খালটি পুনঃখনন করার মাধ্যমে খালের দুই পাড় উঁচু হবে। জোয়ারের লবণাক্ত পানি আবাদি জমিতে ঢুকতে পারবে না এবং খালের গভীরতা বাড়বে।
আবহাওয়া। আজ দুপুর বারোটা হতে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকার সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় আট থেকে ষোলো কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছয়টা চব্বিশ মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা চোদ্দ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বিকেল চারটা তিন মিনিটে, চলবে রাত দশটা সাতান্ন মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত দশটা সাতান্ন মিনিটে, চলবে আগামীকাল ভোর পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে আগামীকাল ভোর পাঁচটা চব্বিশ মিনিটে, চলবে আগামীকাল বেলা এগারোটা উনিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি মৃত্যুর আশঙ্কা থাকে। সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।